আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাকে চাচা আজকে দেখে বললো আমার মতো গায়ের একটা শার্ট নিয়ে দিতে। চলুন আজকে ওনাকে আমরা শার্ট কিনে দিই। আমার গায়ের মতো শার্ট নিতে চাইতেছেন, এটাই তো?
হ
আচ্ছা আসেন, এখান থেকে আসেন, আমি আপনার একটা শার্ট কিনে দিই। আসেন, এই তো দোকান থেকে নিয়ে দিব, এখান থেকে আসেন।
কোন না আরে বাবা হচ্ছে নিয়ে কই বাবা পাঞ্জাবি দিলে খুশি বাবা।
ভাইয়া ওনার গায়ের একটা শার্ট দেখান, উনি একটা শার্ট নেবে, ওনার গায়ের একটা শার্ট দেখান। হ্যাঁ হ্যাঁ দেন।
জি যে এটা দেন আন্নে খুশি
ওনার গায়ে বলতেছে ওনার শার্ট নাই পরার জন্য।
বা আন্নের কাছে দেরি না না এর না জি
আমার গায়ের মতো লাগবে আপনার? আচ্ছা দেখেন, আপনি এখান থেকে পছন্দ করেন কেমন নেবেন, ওনার দেখাচ্ছে আপনারে।
হ গেটা আমার দেন বাবা।
দেখেন আপনি কোনটা নেবেন, আপনি পছন্দ করেন।
বাবা আরে না পছন্দ ধরেন ধরেন
এটা দেখবেন, আমারটা গায়েরটা কালো ফিন্টের মধ্যে।
এই যে আরে যে একরকম হ বলছি বাবা হুরাতা না ভাইয়া হুরাতা নিসা
হ্যাঁ এটা দেখেন আপনি, এটা দেখেন, এটা দেখবেন।
এই যে বাবা সাইড I side এটা দিয়ে
হ্যাঁ আপনার থেকে কোনটা ভালো লাগে আপনি দেখেন।
বাবা দিয়ে দেন।
এটা আচ্ছা, হ্যাঁ এটা আপনার করেন।
আল্লাহ এটা কত ভালো তারপর তোমার
আপনি বলছেন আপনি ওনাকে চিনেন, আপনার তো পারে উনি আসলে অসুস্থ ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে।
যে এ অ্যাক্সিডেন্ট হয়েছে
আচ্ছা আচ্ছা,
সত্য কথা।
আগে রাজমিস্ত্রি যে আপনার কাঠমিস্ত্রি আর কি কাজ করতো।
আগে কাঠমিস্ত্রি কাজ করতো।
হ্যাঁ, পরে অসুস্থ পরে মাথার একটু সমস্যা আছে।
জি জি আসল বাড়ি শানপুর বাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই উনি অসুস্থ, সত্যিকার অসুস্থ ছিল, উনি আগে কাজ টাজ করে খাইতো।
জি কোনো চোর না সাপটা না কিচ্ছু না জানো বাবা।
যে আগে কাঠমিস্ত্রি কাজ করতো।
ঠিক আছে, thank you ভাইয়া।
মামা আল্লাহ ওই আপনি
ওনার দশটা টাকা দেন তো হয়েছে। আপনার একটা লুঙ্গিও লাগবে না? আচ্ছা একটা লুঙ্গি দেখেন।
সাদা কিনবেন না কিনবেন?
এগুলি তেনে হতে গুনারে টিয়া দেয় কমিতে
না আমি প্রতিদিন টাকা তো এটা আপনার বলতে কোনো সমস্যা নেই আপনি,
মামু এমনি নুদি
ঠিক আছে
বাবা তার কিনি দেয় বাবা এই তুকুন বুন আ গিরার বুনলে মরে যেত কত হইছে তেন তো আর আজ দি না না আর না আরে কিছু দিলে এই শানপুর যে ওষুধ করে এটা হালাই দিয়ে।
না? আপনি আপনার আপনি আপনার স্লিপটা আনেন না, ওষুধের ওষুধের স্লিপটা আনলে তাহলে আমি একটা চেষ্টা করে দেখতে পারেন। ঠিক আছে, এটা ফালা দিবেন, ঠিক আছে চলো। এ হলো আপনার তাহলে বাজার হয়েছে, ঠিক আছে, একটা শার্ট হয়েছে, একটা লুঙ্গি হয়েছে।